নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাইরা, মুসলিম জনতা, আপনারা লক্ষ্য করছেন আজকে বিশ্ব মানবতার বিবেককে ধূলিসাৎ করে ইসরায়েলির ইসরায়েল সরকারের বর্বর বাহিনী ইহুদিরা বিভিন্ন শক্তিধর রাষ্ট্রের মদদে নির্বিচারে মুসলিম হত্যায় তারা মেতে উঠেছে এবং তারা মুসলিম মুসলমানদেরকে ফিলিস্তিন থেকে একরকম নিশ্চিহ্ন করার যেই দুর্বিসন্ধি নিয়ে অগ্রসর হইতেছে, যেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের এবং আতঙ্কের বিষয়ও বটে। আল্লাহ নবীজি বলেছেন যে সমস্ত বিশ্বের মুসলমান এক দেহে, একটা আঙ্গুলে ব্যথা লাগলে সারা অন্তরে ব্যথা লাগে। তদ্রূপ পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান থাকলে তাদের উপর অত্যাচার হলে আরেক প্রান্তের মুসলমানের অন্তরে হৃদয়ে যদি তার কোনো আভা না লাগে বা ব্যথা না লাগে, সে কিভাবে মুসলমান দাবি করতে পারে? সেই প্রেক্ষিতে যেহেতু আমাদের মুসলমান ভাইদের উপর, তাদের শিশুদের উপর, অসহায় অবলা নারীদের উপর অকাতরে নির্বিচারে হামলা হচ্ছে, তাদের লাশ বোমার আঘাতে আকাশের দিকে উঠছে, এই পরিস্থিতিতে আমরা মুসলমান হিসেবে মুখ বন্ধ করে থাকতে পারি না বলেই আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের উদ্যোগে সুন্নি উলামা মাশায়েখ ঐক্যজোটের মাধ্যমে আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার সকাল নয়টায় সোহরাওয়ার্দী উদ্যানে যে মহাসমাবেশের আহ্বান করা হয়েছে, আমাদের আহ্বান থাকবে, দাবি থাকবে, অনুরোধ থাকবে, সকল মুসলিম সকল ভেদাভেদ মতপার্থক্য ভুলে ছাব্বিশ তারিখের মহাসমাবেশে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর প্রয়াসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। বিশেষ করে আমাদের দরবার শরীফের যারা যেখানে আছেন, আমি সকলকে অনুরোধ করছি আপনারা কারো দিকে না তাকিয়ে যার যা আছে তা নিয়ে ইনশাআল্লাহ সোহরাওয়ার্দী উদ্যানে আমরা আগামী ছাব্বিশ তারিখ উপস্থিত হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ফিলিস্তিনি ভাইদের আত্মাকে জান্নাতের উঁচু মাকামে কবুল করুক। তাদের এই ত্যাগ, তাদের এই কষ্টকে আল্লাহ তাআলা যেন আমাদের সকলের নাজাতের উসিলা হিসেবে কবুল করেন। মুসলিম মিল্লাতের উপর দুশ্মন ইহুদি নাসারার যেই মুশরিকদের, কাফিরদের যেই কালো ছায়া, তাদের যে হায়নার থাবা আমাদের উপর বিস্তৃত হচ্ছে, এর থেকে যেন আমরা নাজাত পাই। সমস্ত বিশ্বে যেন মুসলমানদের কালেমা খচিত পতাকার সুনাম আবার খলিফাতুল মুসলিমিনদের যুগের স্বর্ণযুগের ন্যায় উজ্জীবিত হয়, উড্ডীয়ন হয়, সে আশা প্রত্যাশা ব্যক্ত করেই আবারও ছাব্বিশ তারিখে সদল বলে সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের নিরীহ নির্যাতিত অপমানিত শহীদ এবং গৃহহারা বাস্তুচ্যুত ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের পক্ষে আমরা নিজেদের মত প্রকাশে আর দেরি না করি। আল্লাহ এবং রসুলকে সন্তুষ্ট করার জন্য এর কোনো বিকল্প থাকতে পারে না। যারা আমরা রসুলকে ভালোবাসি, এটাই হচ্ছে রসুলকে ভালোবাসার প্রমাণ। এখন যারা ঘরে বসে থাকবেন, বোঝা গেল তারা রসুলকে ভালোবাসেন সেটা মুখে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।